হ্যালো বন্ধুরা, welcome to দেখছো আমাদের টিঙ্কুদা বাঁক নিয়ে দাঁড়িয়ে আছে এখানে জল ঢালার জন্য। তারপরে দেখে নাও সব, এ দেখো এখানে সব কিছু ভক্তগণ আমাদের গ্রামেরই রয়েছে। এটা মিলন, মিলন একটু হাই করে দাও। হ্যাঁ, তাদের দেখতে পাচ্ছ এখানে ছোটনদা বসে আছে। তারপরে এখানে ভরা আছে কি, এই মালটার নাম কি, এ একখান ছোট্ট দেখা যাচ্ছে। এখানে একটা মাস্টার বিড়ি খাচ্ছে, কোনো টেনশন নেই। বিপুল দা দেখুন এখানে বিপুল ভরা আছে, বাহুকটা রেডি ফেডি করছে, খুব সুন্দর লাগছে ইনিকে। তারপরে দেখুন এখানে আর একখান আমাদের বিপুল দা, বিপুল দা একটু দেখি মুখটা, দেখছো ঘর রেডি করছে। এখানে মিস মিসেস আমাদের রিয়া সূত্রধর ভরা আছে, দেখতেই পাচ্ছ সবাই এখানে বসে আছে। এই দেখো বড় বড় বাঁক, এখানে সব ঘুমিয়ে আছে, এখানে ঘুমিয়ে আছে, বসে আছে এখানে, ওখানে কিছু জন আছে। এখানে রকিদা খুব সুন্দরভাবে ডেকোরেট করছে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে খুব পিকচার তোলাতুলি হচ্ছে, এখানে পিকচার দেখে নাও। বিকি ক্যামেরাম্যান, ওয়ান প্লাসের ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ বিকি। এটা ভিডিও হচ্ছে, দেখবো পরে। এটা নতুন ঘাট দেখতে পাচ্ছ। তারপরে দেখো সব ঘট মট ঠিক করছে। তারপরে তোমাদেরকে দেখাই হয়নি, এদিকে কিছু ব্যক্তি আছে এখানে, খুব সুন্দর লোক। এখানে লবানা কুসা ভরা আছে খুব সুন্দরভাবে, এখানে এরা খাবার খাচ্ছে দেখতেই পাচ্ছ। এই যে আমাদের মঞ্জুদা, এখানে দোলন, মিস্টার দোলন, এখানে হিমন্দা, সবাই দেখে নাও। আমাদের নতুন ঘাট চেঞ্জ করেছি এখন। আর দোলনদা আগুন চাইছে, দাদা আমি আসছি, তবে এগুলা ভাল লাগবে পরে শুনবো। তারপর দেখে নাও আসমি কিং এ টু, এখানে আমাদের বদ্রীনাথ দা ঘুমিয়ে আছে, খুব সুন্দর লাগছে না দাদা এসে এখানে। এখানে মিলন দা বিড়ি ধরে দিয়েছে একা একা। এখানে কিছু ভক্তগণ রয়েছে, দেখাতে ভুলে গেছিলাম। খুব সুন্দর আবহাওয়া, দেখতে লাগে বেশ। আমি আবার ওইটা দাও দুটো আমাকে, টেনশন নেই কিছু।